তীব্র গরমের মধ্যেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে গরম রয়েছে, তবে এই গরমের মধ্যেই কিছুটা স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি আগামীকাল থেকেও তাপমাত্রা আরও বাড়তে চলেছে, প্রায় 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু তাপমাত্রা বাড়বে। সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম লাইভে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এখানে যদি দেখি আমরা কলকাতার আশেপাশে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, খড়দা থেকে শুরু করে এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা এই সাইডে কিছুটা মেঘ থাকছে। মেঘ থাকছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও, এদিকে আমরা দেখতে পাচ্ছি নলহাটির দিকেও কিছুটা মেঘ, এবং মেঘ থাকছে বাংলাদেশের যশোর, ফরিদপুর, ঢাকা, কাশপিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, এমনকি গোটা সিলেট বিভাগেই আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বাংলাদেশে। এদিকে শিলচরের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে অসমে যেমন গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকেও আমরা এই মুহূর্তে একদম অনেকটাই কিন্তু ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়া আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পাশাপাশি কোচবিহার, শিলিগুড়ির দিকে আকাশ পরিষ্কার। দার্জিলিংয়ের দিকে হালকা পশলা মেঘ থাকলেও সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই বললেই চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কারভাবে ত্রিপুরার দিকেও কিছুটা মেঘ রয়েছে, যেমন ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি হালকা পশলা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটা একদম সরাসরি আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুটে গেলেই আপনারা দেখতে পারবেন। তো বৃষ্টি এবং বজ্রমুটে গেলাম, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা গোটা ত্রিপুরা জুড়ে। আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে খোয়াই, এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে কুমিল্লার আশেপাশে আমরা চট্টগ্রাম বিভাগটায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, এমনকি সিলেট বিভাগের দিকেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে যেদিকে আমি বললাম আপনাদেরকে যে পুরুলিয়া, বাঁকুড়ার সাইডে, এদিকে সিউড়ি, নলহাটির সাইডে কিছুটা বৃষ্টিপাত, তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি যে এই জায়গাগুলিতে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বলরামপুর, এদিকে পুরুলিয়ার দিকে, খাতড়ার দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কলকাতার দিকে যদি দেখি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন, কলকাতা, হাওড়া, হুগলি এদিকে আমরা আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারছি, কিছুটা মেঘ থাকছে, তবে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট সেভাবে নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। দার্জিলিং, কালিম্পং ছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার, শুধু দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত। তাছাড়া এদিকে অসমের যদি আমরা অসমের দিকে দেখি তাহলে দেখতে পারবেন যে ডিব্রুগড় থেকে শুরু করে এই জায়গাগুলিতে জোরহাটের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসমের দিকে। তাছাড়া সিলেট বিভাগে আকাশ দেখতে পাচ্ছেন একদম অনেকটাই আকাশ অন্ধকার রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরাতে বৃষ্টিপাত এবং যে জায়গাগুলি আপনাদেরকে বললাম আরেকটু যদি দেখি তাহলে দেখতে পারবেন সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, এমনকি মুর্শিদাবাদের কিছুটা অংশ হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো বুঝতেই পারছেন যে আজকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকলেও আগামীকাল থেকে একদমই সম্ভাবনা নেই। শুধুমাত্র আগামীকাল যে জায়গাগুলিতে বৃষ্টি হবে সেটা হচ্ছে আমরা ত্রিপুরাতে লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের চিটং, মহেশখালী এবং পাশাপাশি যদি দেখি তাহলে দেখতে পারবো সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আগামীকাল হবে। পাশাপাশি দেখতে পারছি সিলেট বিভাগের দিকে এবং শিলচরের দিকে এবং মণিপুরের দিকে একটু বৃষ্টিপাত আগামীকাল হবে। তাছাড়া দক্ষিণবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ মূলত আকাশ আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। তাছাড়া দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার আরও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তাপমাত্রার পারদ হু হু করে আরও বাড়বে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে 1 তারিখ থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং কিছুটা বৃষ্টিপাত বাড়বে। তখন 1 তারিখ থেকে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে পারে। 1 তারিখ 2 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে কি ভয়ঙ্কর বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ। তো একটা ঘূর্ণিঝড়েরও কিন্তু সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে। যদি সেই ঘূর্ণিঝড়টি তৈরি হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে। অর্থাৎ মে মাসের প্রথম দিকেই একটা ঘূর্ণিঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটি তীব্র গতিতে প্রচুর পরিমাণে একদম গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে আসতে পারে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি যদি তৈরি হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তো সেই ঘূর্ণিঝড় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে যেটা আপডেট সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজ মূলত কোথায় কোথায় বৃষ্টিপাত হবে বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণের হালকা কয়েকটি জায়গায়, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া যে জায়গাগুলি বললাম, পাশাপাশি উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে, বাকি জায়গাগুলিতে আকাশ পরিষ্কার এবং ত্রিপুরাতে বাংলাদেশের কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রায় গেলে আপনারা দেখতেই পারবেন আজকের তাপমাত্রা সেভাবে ঊর্ধ্বমুখী না থাকলেও অনেকটাই তাপমাত্রা বেড়েছিল। তাও আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে 41 ডিগ্রি সেলসিয়াসে থাকছে, কলকাতার দিকে কিছুটা কম থাকছে। আগামীকাল থেকে কিন্তু আরও তাপমাত্রা বাড়বে। আগামীকাল যদি দেখি তাহলে দেখতে পারবেন যে প্রায় 42 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পৌঁছে যাবে আগামীকাল। তারপর পরশু যদি আমরা দেখি আরও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। পরশু দেখতে পাচ্ছেন 43 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিন যদি দেখি 26 তারিখে, 26 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে তাপমাত্রা বাড়বে, অন্যান্য জায়গাগুলিতে তাপমাত্রা বাড়বে, এমনকি উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আস্তে আস্তে তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হবে। দেখতে পাচ্ছেন এদিকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী পর্যায়ে চলে যাবে। বাংলাদেশের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, 42-43 ডিগ্রি বাংলাদেশেও চলে যাবে। পাশাপাশি দেখতে পারবো এদিকে রবিবার দিন 28 তারিখেও তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 44-45 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলার বুকে। গত 50 বছরের রেকর্ড এই গরম, গত 50 বছর এই গরম কিন্তু পড়েনি, তবে এবারের যে গরম সেটা কিন্তু প্রায় অনেকটাই খারাপ পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। বুঝতেই পারছেন কত পরিমাণে লোকের শরীর খারাপ করেছে এই গরমে, কেউ বেরোতে পারছে না গরমে ঘর থেকে, অনেকটাই কিন্তু একদম পুরো পরিমাণে গরম দিয়েছে, ভয়ঙ্কর গরমে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশেও কিন্তু আস্তে আস্তে গরম পড়ছে, আরও ভয়ঙ্কর গরমের সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে স্বস্তির যে বৃষ্টি সেটা কিন্তু দেখাই মিলছে না। তো হয়তো মে মাসের প্রথম দিকে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঘূর্ণিঝড়েরও একটা পূর্বাভাস থাকছে, সেই নিয়ে আমি আপনাদেরকে আরও পরবর্তীতে জানাবো। তো এই মুহূর্তে আমরা যদি বায়ুর মোড়ে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি সেভাবে যে দমকা ঝোড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পারছি উত্তরের দিকে, বেশিরভাগটা দেখতে পারছি উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট এই সাইডে কিন্তু 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। নলহাটির দিকে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে রামপুরহাটের দিকে আমরা 50-55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ির দিকে। তাছাড়া অন্যান্য জায়গা যেমন পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে একটু কম গতিবেগে হাওয়া বইছে 40 কিলোমিটার গতিবেগে। তবে কলকাতার দিকে সেভাবে হাওয়ার গতিবেগ নেই, এমনকি বাংলাদেশের দিকেও নেই। অসমের দিকে আবার কিছুটা হাওয়ার গতিবেগ রয়েছে, শিলচরের দিকে, এদিকে মণিপুরের দিকে কিছুটা রয়েছে। তাছাড়া কিন্তু সেভাবে হাওয়ার গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি না। ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে মে মাসের প্রথম দিকে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যদি আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।